আমাদের বারবিকিউ না অলরেডি হয়ে গেছে। এখন আমরা এখানে সস ঢেলেছি, সস দিয়ে আমরা সবাই একটু টেস্ট করবো। বলো কেমন হয়েছে? বল।
দারুন দারুন।
দারুণ। তো এখানে দেখি আজকে আমাদের পার্টি জমজমাট জম্পেশ পার্টি হবে। আমরা সবাই মিলে সুন্দর একটা পার্টি করতে যাচ্ছি। তো এখানে আছে আমাদের বারবিকিউ বক্স, এখানে আমরা মাংস কিভাবে বারবিকিউ করে সেটা দেখাবো। এবং এখানে করে নিয়ে এসেছি মাংসটা, আগে আমরা একটু ম্যারিনেট করে নিয়েছি। এখানে সকল মশলা দিয়ে, বারবিকিউ মশলা, লবণ, তেল, আনুষঙ্গিক আরও যা লাগে যেমন টক দই, সস, এগুলো দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এখন আমরা কিভাবে বারবিকিউ করে সেটা আমি দেখাবো। তো দুইটা ইট নিয়ে আসলাম, ইটের উপরে বসাবো। জায়গাটা গরম হবে ছাদের উপরে, এটা ইট বসাবো আগে। ইটের উপরে বারবিকিউ বক্সটা এখানে বসাচ্ছি, কারণ এটা তো অনেক হিট হবে। হিট হলে যাতে নিচ দিয়ে একটু হাওয়া সঞ্চালন হয় সে বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এরপর আমাদের এখানে আছে কেরোসিন তেল নিয়ে আসছি কয়লাতে ধরানোর জন্য। এখানে পুরি কয়লা আছে, এখানে একটু ভেঙে নিব, কয়লাগুলো একটু ভেঙে নিব। তো আমরা কিছু ভেঙেছি, এখন আমরা এগুলো এখানে কয়লাগুলো একটু ভেঙে নিয়েছি, আরো কিছু কয়লা আছে। আপাতত এগুলোতে আমরা একটু, এখন আমি কয়লা আগুন দিব, কারণ কয়লাটা না জ্বালালে তো আমাদের কাজ শুরু হচ্ছে না। এই জন্য প্রথমে একটু কেরোসিন নিয়ে আসছি। আবার কেরোসিনটা একটু সাবধানে ইউজ করা লাগবো, খাবারের জিনিস তো, এই জন্য আমি একটু সাবধানে এইগুলা একটু ঢেলে দিচ্ছি। একটু কেরোসিন দিচ্ছি এখানে। আমাদের একটা সুন্দর একটা কাজ, আমরা আগুন দিলাম, ফায়ার বার্নিং হয়ে গেল। আমাদের ক্যাম্পেইনের জার্নি স্টার্টিং। এখানে আছে আমার পরিবারের সহধর্মিনী, যেহেতু পরিবার ব্লগ থাকবেই, আমার ছেলে, বড় ছেলে, ছোট ছেলে, আমার ভাগিনা, আর সাথে ক্যামেরাম্যান আছে আমার বড় ভাগিনা। তো এদেরকে নিয়ে আজকে কাজকর্ম।
তো যেহেতু আগুন দিয়ে ফেলাইছি, এখন আস্তে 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 একটু হাওয়া দিতে হবে, পুরাটা নিবে না। বারবিকিউ শীত এলে মনে পড়ে যায় বারবিকিউ, কারণ এর আগে অনেক বারবিকিউ করেছি, কিন্তু
দেবো, দেখতে পাবেন। ব্যক্তিগত bar b q. সুব্রত অনলাইনে এই যন্ত্রটা আনছে।
সিনিয়র থেকে সিনিয়র সবাই উপস্থিত, বাড়ির আবাল বৃদ্ধ বনিতার উপস্থিতিতে আজকে সুন্দর একটি ক্যাম্পেইনের দিন।
বগো দাও।
আজকে বারবিকিউ পার্টি হবে, লাগাচ্ছি, প্রস্তুতি করতেছি, কারণ এখানে আমাদের চুলা অলরেডি রেডি। আমরা এখন মাংসটা চুলায় চড়িয়ে দিচ্ছি।
আরেকজন আগে জল নিয়ে আসছে।
হ্যাঁ, খাওয়ার প্রস্তুতি।
হ্যাঁ, ঘোরে না তো সবগুলা ই হয়, ওটা ই হয় কে মানে ওটার সাথে
পেস্ট একটু একটু হয়, একটু চামচ নিয়ে আসলে ভালো হয়। আমাদের প্রথম বারে রান্নাটা হয়েছে এবং আমরা খেয়েও ফেলেছি। এখন আবার দ্বিতীয় বেশি আমরা শুরু হবে, তারপরে আর অনেক কিছু বারবিকিউ আমরা করতে পারবো।
কালার দিয়ে হবে। প্রথম তো ধাপ্পা তাহলে এই পুড়ে গেছে গা।
মানে সবকিছু এটাই অ্যাড করা লাগবে আর কি, না না আর কিছু দেওয়া লাগবে না।
পাতার জন্য অনেক একটু পাতা।
করো ভিডিও।
আজকে আমাদের দ্বিতীয় ধাপের বারবিকিউ রেসিপিটা খুব সুফলভাবে সম্পন্ন হলো। প্রথম ধাপে একটু আগুনটা বেশি ছিল, একটু ফায়ারিংটা বেশি হয়েছে, তো মাংসের কালারটা ঠিক ছিল না। দেখো এখনকার কালারটা ঠিক আছে। তো আমাদের এই বছরের প্রথমবারের বারবিকিউ রেসিপি
আগের কালারটা যেরকম ছিল শেষ তো হয়ে গেছে গা, তো খেলতাম না, শেষ তো হয় নাই তো। কোন ডেস্কের বাগান আমার দিয়ে দেওয়াই গে ওই ডেস্কের আছে পেছনে করিস না,
হয়ে গেছে মনে হয়।
খোলা বাতি।
অলরেডি আমাদের কুকিং স্টেপটা শেষ, এখন খাওয়ার জন্য প্রস্তুত। তো এখন মনে হয় আমার এটা নামানোর পালা প্রায় হয়ে গেছে।
হয় না মাও,
তখন সুন্দর হয়েছে, অনেক সুন্দর, একটু লাল লাল কষা সেটা
আবার দিও না, আবার তাপতে পড়ে যাবো।
অনেক সুন্দর, একটু হালকা হালকা কালো কালো হবেই, নাম হলো মুরগি পোড়া, ইংলিশে বারবিকিউ। তাই এই বিষয়টা আপনাদের বুঝতে হবে যে এটার খাবারটা ঠিক এরকমই। তো আমরা প্রত্যেকটা এখন নামাই ফেলাবো।
সাই বাই করে দাও, দাই বাই দিয়ে দাও।
এই যে আমাদের নাম কিন্তু বারবিকিউ মানে মুরগি পোড়া।
ওই দাদা, দাদা পাই আছে।
মাংসগুলো ছাড়াবো,
একটু বাড়ি না
খুব সুন্দর হয়েছে আজকে রান্না, খুবই টেস্টফুল।
দিদা চোখ দিদা। এই বাটন আর এই বাটন দুইটা একসাথে দিলে
হ্যাঁ, ছাড়ানো হয়ে গেছে প্রায়। আমরা এখন এটা এখানে রেখে দেবো। এরপরে আমাদের আজকে রাতের ক্যাম্পেইন শেষের দিকে, তো আমরা এখন খাওয়া শুরু করবো। এই জন্য আমাদের সসগুলো একটু রেডি করে নেই।
বাবু
আমাদের বারবিকিউ দ্বিতীয় ব্যাচ বা দ্বিতীয় গ্রুপ, দ্বিতীয় চড়ার রান্না অলরেডি হয়ে গেছে। এখন আমরা এখানে সস ঢেলেছি, সস দিয়ে আমরা সবাই একটু টেস্ট করব। তো শুরুতে আদি, তুমি একটু টেস্ট করো।
এটা দাও,
নাও, তুমি একটু বড়াই একটু খাও, ওদিকে বলো কেমন হয়েছে। বল।
দারুন দারুন
দারুন। খাও খাও, বড়াই বড়াই খাও।
দারুণ।
মা কাছে দেয়।
অরিজিনাল, দোকানের সেও মজা। দাদা নাও। সেসব আসো আসো আসো, রিভিউ দাও, খাওয়ার রিভিউ দাও।
হ্যাঁ আছে। বন্ধ করলে
হ্যাঁ
দাও।
হ্যাঁ, ওদিকে দেবো,
ওইদিকে দিও, খালি শব্দ শোনা যায় না।
নাও।
ওরকম যে যাও
এই সস তো সব ডাইলে ফেলাইছি না।
অসাধারণ।
এই কয়টা দুজনে লইব আর দুইটা দাও।
ঠিক আছে।
না মানে সে তো কমই খাই গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সনেট, ওই ওই ক্যামেরাম্যানের মুখে দাও, আবার ওনার মুখে যাবো না।
সাগর।
যেই খাবো এটা যে ইয়ের মাঝে পড়ে না, আগুনটা
High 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 high.
নাও
সামনে নিয়ে নিছ তো।
খাও, এদিকে
এইখানে মাঝখানে বইয়া খাও তাইলে আর হ্যাঁ আগুন এই তোরা এদিকে আছে।
ওদিকে যাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও। থাকো থাকো থাকো, সমস্যা নাই, সমস্যা নাই।
সনেট খা, শেষ হয়ে যাবো তো।
এটা জায়গা তো থাল দিয়ে জায়গা তো, হ্যাঁ আগুন জায়গা তো।
হয়েছে।
তো এইভাবে আমরা আরো করবো ভিডিও, আরো ক্যাম্পেইন হবে।
দিছি আরে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, মুখে দিয়ে দিচ্ছি।
সপ্তাহে একটি একটু বড় ক্যাম্পেইন করতে পারলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ খাইছ?
ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।